এখানে যারা কেয়ার ভিসা কিংবা স্টুডেন্ট ভিসায় আসছেন, তারা যদি মনে করেন তারা যেতে চান আমেরিকায়, তারা এখান থেকে চলে যেতে চান, তাহলে তাদের কি রিকোয়ারমেন্ট লাগবে এবং তারা আসলে কিভাবে তাদের সহজ হবে যাওয়াটা?
প্রথম বিষয় হলো যে তারা কোন ক্যাটাগরিতে যেতে চায়। যেটা বললাম যে আমেরিকান immigration সিস্টেমটা হলো স্কিল বেসড। ধরেন আপনি যে কেয়ার ভিসার কথা, আমি কেয়ার ভিসা নিয়ে অত ডিটেলস জানি না, uk সম্পর্কে আসলে আমার নলেজ খুব কম। আমেরিকা একই টাইপের আছে না, হলো অ পেয়ার বলে একটা টার্ম আছে, এটা ফ্রেঞ্চ টার্ম, মানে হলো হাউস হোল্ড এইড টাইপের। এখানে যাওয়ার জন্য তিনটা ক্যাটাগরি আছে, একটা বলে জে ওয়ান, একটা হলো বি ওয়ান, একটা হলো সি ওয়ান। এই তিনটার ভিতরে কোনটা ওনার জন্য ম্যাচ হয় সেটা দেখে, এবং অপেয়ার হিসেবে যাওয়ার জন্য হয় আমেরিকার একটা কোম্পানি ওনাকে স্পন্সর করে নিতে হবে, অথবা একটা হাউস হোল্ড ওনাকে স্পন্সর করে নেবে, একটা বাড়ি একটা ফ্যামিলি ওনাকে স্পন্সর করে নেবে। ইদার ওয়ে ওনাকে একটা স্পন্সরশিপ জোগাড় করতে হবে, করে তারপর উনি আবেদন করবে, ভিসা অ্যাপ্রুভ হওয়ার পরে চলে যাবে। এটা হলো বটম লাইন। এখন সামারি হলো ডিপেন্ড করতেছে উনি কোন ক্যাটাগরিতে যেতে চায়, ওই ক্যাটাগরির যে রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করে উনি যাবে। কোয়েশ্চেন হলো যে অ্যাপ্লাই করলে সেটা কি অ্যাকসেপ্টেড হবে কি হবে না। ধরুন কথা কথা এখান থেকে একজন আমেরিকান একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে স্টুডেন্ট অ্যাডমিশন পেয়ে গেল, পাওয়ার পরে ভিসার জন্য আবেদন করলো, ভিসা দিতেও পারে নাও দিতে পারে, এটা ডিপেন্ড করে এমবাসির ইস্যুর উপরে, কিন্তু এখানে বসে তারা আবেদন করতে পারবে। এবং বাংলাদেশের থেকে ইউকেতে বসে আবেদন করলে অ্যাপ্রুভালের চান্স বেশি, কারণ হলো সে অলরেডি একবার একটা ভিসা প্রসেসের ভিতর দিয়ে বাংলাদেশ থেকে ইউকেতে চলে আসছে, ব্রিটিশ গভর্নমেন্ট অলরেডি তার ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড চেক করে ফেলছে। কাজেই আপনারা অনেকেই জানেন যে UK, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, আটটা দেশ, পাঁচটা দেশ, কিন্তু পাঁচটা ইংলিশ, নিউজিল্যান্ড, পাঁচটা ইংলিশ স্পিকিং কান্ট্রি, তারা তাদের ইন্টেলিজেন্স শেয়ার করে। যেহেতু অলরেডি তারা একবার ব্যাকগ্রাউন্ড চেক হয়ে গেছে, uk থেকে যদি যে কোনো আমেরিকান ভিসার জন্য আবেদন করে এটা অ্যাপ্রুভালের চান্স একটু বেশি। অধিকাংশ ক্ষেত্রে আইএলটিএস এরও প্রয়োজন হয় না এখন আমেরিকা যাওয়ার জন্য, বিশেষ করে ইউকেতে যদি কারো এক বছরের ডিগ্রি থাকে, পড়াশোনা থাকে, তাহলে আইএলটিএস দরকার হবে না।